यारा तेरी कहानी में।
বলিউডের বাদশাহ শাহরুখ খানকে শেষ দেখা গিয়েছে ডাঙ্কি ছবিতে। এরপর একটা লম্বা বিরতি নিয়েছেন তিনি। আপাতত তার সিনেমা বলতে মেয়ে সুহানা খানের সঙ্গে জুটি বেঁধেছেন কিং ছবিতে, যেখানে অভিনয় করবেন অভিষেক বচ্চনও। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, এবার খলনায়কের চরিত্রে দেখা যাবে শাহরুখ খানকে। নেটিজেনদের মাঝে আলোচনা সমালোচনা হচ্ছে যে তিনি নাকি কাজ করতে প্রস্তুত পুষ্পা টুর পরিচালকের সঙ্গে। যদি দুয়ে দুয়ে চার হয় তাহলে শাহরুখ এই সিনেমাটিতে একজন অ্যান্টি হিরোর ভূমিকায় থাকবেন। প্রতিবেদনে বলা হয়, এ গল্পে জাত পাত এবং শ্রেণী নিপীড়নের মতো গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাগুলো তুলে ধরা হবে, যা বাণিজ্যিক ধারার সঙ্গে একটা গভীরতা এবং প্রাসঙ্গিকতা যোগ করবে। পর্দায় একজন অ্যান্টি হিরো চরিত্রে অভিনয় করবেন কিং খান। তবে এটি একটি গ্রাম্য রাজনৈতিক অ্যাকশন ড্রামা হবে, যেখানে তাকে একদম দেশি অবতারে দেখানোর কথা ভাবা হচ্ছে। কিং খান তার সিনেমা ক্যারিয়ারের শুরুতেই ডর, বাজিগরের মতো সিনেমায় অ্যান্টি হিরো হিসেবে দর্শকদের মাঝে ধরা দিয়েছেন। পাঠান ও জওয়ানে তার অ্যাকশনও একইভাবে উঠে এসেছিল আলোচনায়। তাই পুষ্পা টু এর পরিচালক সুকুমারের সঙ্গে জুটি বাঁধলে তা শাহরুখের জন্য মোটেও মন্দ হবে না।